দেশের ইতিহাস একাত্তরের পর থেকে, একাত্তরের আগে আমি যাচ্ছি না, যারা রাজনীতি করেছে সবাই নিজের স্বার্থের জন্য করেছে, জনগণের স্বার্থের জন্য করে নাই। আজকে আমি আমি নিজে লাইভ করি বা অন্যরও করে, জামাত খারাপ, শুধু জামাত খারাপ, দেশের স্বার্থের জন্য উনিশশো ছিয়ানব্বই সনে আওয়ামী লীগ জামাতের সাথে জোট বাঁধছিল, জামাত আওয়ামী লীগের সাথে জোট হয়েছিল, জোট হয়ে তারা নির্বাচনে গিয়েছিল। তো জামাত যদি এত খারাপ হয়, আওয়ামী লীগ কীভাবে জামাতের সাথে জোট করে? এবং শুধু আওয়ামী লীগ না, বিএনপিও জোট করেছিল জামাতের সাথে। তাহলে জামাত খারাপ মানলাম, তাহলে আওয়ামী লীগ বিএনপি কেন জোট করেছিল? ক্ষমতা যাওয়ার এত লোভ কেন? আওয়ামী লীগ বিএনপি কেন করেছিল? জামাত পচা, একদম গন্ধ, তো এত পচা নিয়ে আপনারা কেন ক্ষমতা গেছিলেন? এত লোভ কেন? এই লোভের কারণেই আজকে দেশটা ধ্বংস করেছেন। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের যারা আছে সবাই আজকে নীরব, সবাই পালিয়ে গেছে। কেন পালাবেন? কি রাজনীতি করেছেন? বাংলার জনগণের জন্য কি করেছেন আপনারা? তো আপনারা যদি রাজনীতি জনগণের জন্য করতেন আজকে পালানোর কথা ছিল না। জনগণের জন্য করেন নাই, এই জন্য আজকে পালিয়ে গেছেন। যারা জনগণের পক্ষে রাজনীতি করবে তারা কখনো পালিয়ে যেতে হবে না, আর জনগণের পক্ষে যারা করবে না তারা পালিয়ে যেতে হবে।
জনপ্রিয়।
কাজে আপনি দেখেন বিএনপির তারেক রহমান দীর্ঘদিন যাবৎ সে দেশের বাইরে আছে। কেন আছে? সে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে দুর্নীতিতে, সারা পৃথিবীতে সে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে দুর্নীতিতে। সে একটা রাষ্ট্রপ্রধান, সে তার মাতা ছিল প্রধানমন্ত্রী। এই প্রধানমন্ত্রী ছেলে কিভাবে পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়? তারা কি দেশের প্রতি ভালোবাসা ছিল? দেশের প্রতি তাদের ভালোবাসা ছিল না বিদায় তারা দুর্নীতিগুলা করেছে। আওয়ামী লীগ সতেরো বছর জাল ভোটের মাধ্যমে তারা টিকে ছিল, কোটি কোটি টাকা তারা দুর্নীতি করেছে, সবাই জানেন। এই জন্য আজকে তারা বাংলার মাটিতে নেই। কাজেই এই আওয়ামী লীগ সতেরো বছর যে দুর্নীতি করেছে, এই এক বছর প্রায় দেড় বছর হচ্ছে, এই দেড় বছরে ইউনূস সরকার তার সে ডাবল দুর্নীতি করে ফেলছে, মানি লন্ডারিং করে ফেলছে। শেখ হাসিনা সতেরো বছর যা করেছিল তার চেয়ে বেশি এই ইউনূস সরকার দুর্নীতি করেছে, মানি লন্ডারিং করেছে তার উপদেষ্টাগণ। আজকে রাস্তাঘাটে নামা জানা, রাস্তাঘাটে গেলে দেখা যায় যে চাঁদাবাজি, টেন্ডারবাজি, মানুষ হত্যা করতেছে, কুরবানির গরুর মতো জবাই করতেছে, মানুষ ভিডিও করতেছে, কি দৃশ্য, কোনো প্রতিবাদ নেই। কাজেই এই দেশে আওয়ামী লীগ, বিএনপি, জামাত যত দলই আসছে বা বর্তমানে ইউনূস সরকার, কেউ দেশের ভালোবাসা চায় না, সাধারণ মানুষের উন্নয়নের কথা চিন্তা করে না। সাধারণ মানুষের কিভাবে জীবনযাপন করতেছে, একবেলা কি দিয়ে খাবার খাচ্ছে, তাদের ফ্যামিলি কিভাবে চলছে, এগুলা কেউ চিন্তা করে নাই। যে বনে যায় সে বাঘ হয়ে যায়। কাজেই আমি বলবো, বাংলাদেশে যে রাজনৈতিক সংগঠনগুলো আছেন, বিগত রাজনৈতিক যারা দলগুলার ইতিহাস জেনে আপনারা রাজনীতি করবেন। আজকে আমার বিশ্বাস, আজকের এই প্রজন্মে কেউ এই এই ভুল করবে না যে অতীতের ইতিহাস না জেনে রাজনীতি করবেন, এটা আমার বিশ্বাস হয় না। আপনারা সচেতন ইতিহাস জেনে রাজনীতি করবেন। তারা কি জনগণের পক্ষ করেছিল রাজনীতি, না দেশের পক্ষে করেছিল, এগুলো জেনে আপনারা সিদ্ধান্ত নেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।